আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নামাজ শেষে মসজিদে দেখলাম যে হুজুররা অনেক তাড়াহুড়া করে এক জায়গায় যাইতেছে। বেরোয় দেখলাম যে অনেক মানুষ, অনেক সৌদিয়ান আছে। তো আমি ভাবলাম যে কি হয়েছে, যাই একটু দেখি। তারপরে বুঝতে পারলাম এখানে তো কবরস্থান আছে। কবরস্থানের সামনে হয়তো অনেক মানুষ, বুঝতে পারলাম যে হয়তো কি একজন মারা গেছে। তো আমি আমার বন্ধু মিলে আইসা বললাম, এসে দেখলাম যে অনেক গাড়ি, অনেক মানুষ, অনেক সৌদিয়ানরা সবাই আসছে। তো বুঝতে পারলাম যে হ্যাঁ, কেউ একজন হয়তো মারা গেছে। তো অনেকেই ভিতরে যাইতেছে। তো আমি বুঝতে পারি না জায়গাটা কি, মনে হচ্ছিলাম ওখানে হয়তো বা লাশ আছে। তো অবশেষে আমিও গেলাম, যা দেখলাম কি বিষয়টা। যা দেখলাম যে এখানে সবাই যাওয়ার জন্য রেডি হইতেছিল, ওখানে জানাজা দিবে। তো আমরা দুজনও দেখলাম প্রচুর গাড়ি, প্রচুর সৌদিয়ানরা আসছে। তো আমরা এদিকে এদিকে দেখলাম, দেখা তারপরে ওনাদের সাথে নিজের কাছে আপসেট লাগতেছিল। তারপরে জানাজা শেষ হওয়ার পরে এই যে কবরস্থানের পুরোটাই সবাই যাইতেছিল। তো লাশ আগেই কবরস্থানের ওই জায়গায় ছিল, তো ওনারা আগেই নিয়েছে, যে জায়গার যে নিয়ম, এটা পুরাটাই কবরস্থান। এই কবরস্থানে হয়তো আমি আগেও একবার গেছি, এটা হলো রোজার আগে আর কি, শুক্রবারে নামাজ পড়তে গেছিলাম, তখন গিয়েছিলাম, দেখলাম কেউ নাই, একজন লোক ছিল সেদিন। তো আজকে কোনো সিল্লায় দেখলাম যে সবাই একসাথে, একজন মানুষ মারা গেছে, তাকে সবাই কবর দিতে যাইতেছে, জানাজা শেষ। তো নিজের কাছে অনেকটা খারাপ লাগতেছিল, কিন্তু আমার সাথে তো অল টাইম ফোন হাতেই থাকে, এই জন্য আর কি আমি ভিডিওটা একটু একটু করে নিয়েছি, নিয়ে দেখলাম যে দেখি ওনাদের কিভাবে কবর দেয় এই জায়গায়। তো অনেক দেখার চেষ্টা করছি কিন্তু দেখতে পারি নাই। তারপরে হাঁটতেছিলাম অনেকটা দূরেই গেট, তো সবাই হাইটে হাইটে আইতেছে, একজন অসুস্থ আছে, ওনাকে আবার একজন ধরে নিয়ে যেতেছিল। তো আমি আর আমার বন্ধু হাসতে হাসতে হাঁটতেছিলাম। এত গাড়ি আইছে বলার বাইরে, আমার মনে হয় একজন মানুষের একটা করে গাড়ি আইছে, মানে এত ওনাদের গাড়ি। তো এই দেশে গাড়ির কোনো অভাব নাই। তো নিজের কাছে অনেক ভালো লাগতেছে, কষ্ট লাগতেছে, একজন মানুষ চলে গেছে। তো এই যে একজন ছেলে তার বাবাকে নিয়ে আসছে, তো দেখলাম ও ছেলে আবার ভিতরে যেতেছে, আরেকজন বাচ্চা আছে। এখানে ছেলেদের অনেক সম্মান করে, অনেক ছেলে মেয়েদেরকে অনেক প্রশ্রয় দেয় না তারা, অনেক আদর করে, যত্ন করে। তো এটাই ছিল পুরাটাই কবরস্থান। তো সবাই যাইতেছে, আমরাও যাইতেছিলাম।
তো যার যার মতো সে, যার যে মারা গেছে তার জন্য সে দোয়া করতেছে, কেউ ভিডিও করতেছে, কেউ ছবিও তুলতেছে বা দেখাইতেছে যে কবরস্থান আইছে। আমি যেটা অনুভব করতে পারছি যে ছবি তুলতেছে, দেখাইতেছে যে কবরস্থান আইছে। তো এই মুরব্বী অনেক অসুস্থ, উনিও আস্তে আস্তে হাইটে হাইটে আসছে। এই যে এখানে হাতের বাম সাইডে আর কি কবর খুঁড়ছে। তো এখানে সবাইকে আবার পানি দিতেছিল। তো আমরা পানি আর নেই নেই, আমরা একটু অনেকই মনে করছিলাম, কারণ আমরা দুজনেই বাঙালি আর এখানে যা আছে সব সৌদিয়ান। তো নিজের ভাগ্য এতটাই ভালো মনে করি যে একজন সৌদিয়ান মানুষকে কবর দিতে পারছি। তো এই জন্য আর কি। তো ওনারাও আর কি ছবি তুলতেছিল, কেউ ভিডিও করে দেখাইতেছিল। তো আমিও আর কি ওই সাহস নিয়ে, মনে শক্ত নিয়ে আর কি আমিও ভিডিও করছি। আমি চেষ্টা করছিলাম যে ই করি, আমিও মাটি দিছি। মাটি দেওয়ার পরে ভাবলাম একটু ভিডিও করি সবাই কীভাবে মাটি দেয়। তো ওরকম আর কিছু দেখতে পারি নাই, মাটি দেওয়া শেষ। তো আমরা একটু উপরে আইসা পড়লাম, আইসা পুরোটাই ভিডিও করলাম। ভিডিও করে দেখলাম যে সবার মতো সবাই আছে। তো ওনারা আরবি ভাষায় কথা বলে, আমরা ততটা বুঝি না, আমরা নতুন। এখানে বাচ্চাদের কবরও বেশি, বড় মানুষের কবরও আছে। তো অনেকে আছিল যারা বুঝতে পারছে আমরা সৌদিতে নতুন আসছি। অনেকে সালামটা এই দেশে একটু বেশি চলে, সালাম দেয় বেশিরভাগ। তো আমরাও সালাম দিই, ওনারা উত্তর দেয়। তো যার যার মতো সে সে যার যে মারা গেছে সে তার জন্য দোয়া করতেছে, তাকে দেখতেছিল। তো এখন পর্যন্ত মনে করেন এত মানুষ আইতে আসে যে মাটি দেওয়ার জন্য। তো এই দেশে ওনারা সবাই একত্র থাকে বেশি, আমি এটা দেখছি। এখানে সব সিরিয়াল করে কবর দেওয়া আছে। তো নিজের কাছে অনেকটাই খারাপ লাগতেছিল যে এই দুনিয়া তো আর কিছুই না, সবাই একদিনে চলে যেতে হইব। তো ওনারা এত সুন্দর করে এই কবরস্থানই করছে, আলহামদুলিল্লাহ, দেখে অনেক নিজের কাছে ভালো লাগছে, এত বড় কবরস্থান। তো আমরা দুজনেই বসেছিলাম, এখন সব কিছু শেষ, বের হইলাম। তো এখানে নাম খুঁজে পেতেছিলাম না, তো এখানে এই একটা নামই ছিল, তো এটা আমরা একটু ভিডিও নিয়ে নিছি। এই সবার যার যার মতো চলে যেতেছে, আমরাও চলে যেতে পারতেছি। এটাই দোয়া রাখবেন।